আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বি- আর পাওয়ারজেন লিমিটেড যে গত নয় চার দুই হাজার পঁচিশে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল, হেলপার পদ শূন্য পদের সংখ্যা ছিল বিয়াল্লিশটি। অলরেডি সকলেই জানেন যে পরীক্ষার ডেট পড়ে গেছে আগামী সাতাশ তারিখ, সাতাইশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, দেড় ঘন্টা ব্যাপী পরীক্ষা হতে যাচ্ছে। তাই এই পদের জন্য একটা স্পেশাল সাজেশন রয়েছে, সেটা কীভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে, আজকে বিস্তারিত বিষয়ে আলোচনা করব। আরও আলোচনা করব এই পদে পরীক্ষার্থী কতজন কতজন পরীক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করবেন এবং পরীক্ষার হলে কী কী ডকুমেন্ট কাগজপত্র নিয়ে যেতে হবে, বিস্তারিত বিষয় জানতে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আর পরীক্ষার দিক নির্দেশনা সহ সকল বিষয় জানিয়ে দেব। চলুন ভিডিওটা শুরু করে দিই। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখা দেখার সুযোগ করে দেবেন। আরও আলোচনা করব কয়টা কেন্দ্রে পরীক্ষা হবে, বিস্তারিত বিষয়, বেতন সব মিলে। এখানে একটা বিষয় আপনাদের একটু ধারণা যে ভাই এখানে চোদ্দো হাজার টাকা বেতন দেওয়া ছিল, সেক্ষেত্রে বেতন কত টাকা পাবো অনেকে আমাকে জিজ্ঞেস করছেন। আমি একটু আপনাদের জন্য একটু বলতে চাই ভাই, এখানে বেতনটা যেটা নির্ধারণ করা হয়েছে তার সাথে কিন্তু আপনার বিদ্যমান বিধি অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা পাবেন এবং পে স্কেল বিশ, তার মানে এখানে প্রথম অবস্থায় বেতন আপনার সতেরো থেকে আঠারো হাজার টাকা হবে। এখন এখানে কিন্তু দুইটা স্কুল অ্যান্ড কলেজে হেল্পার পদের পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। Engineering school and college BUET, এখানে পরীক্ষার্থী দুই হাজার আটশো জন এবং আপনার Sheikh Burhanuddin post graduate college, এটা চাঙ্খারপুলে অবস্থিত। এখানে মোট পরীক্ষার্থী সব মিলে মোট পরীক্ষার্থী কিন্তু এখানে দাঁড়িয়েছে পাঁচ হাজার চারশো ষাট জন, মানে একচল্লিশ পদের বিপরীতে পাঁচ হাজার চারশো ষাট জন কিন্তু পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবেন। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন, পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা স্পেশাল সাজেশন রয়েছে। যদি আমার কাছ থেকে আপনারা এই সাজেশনটা নিতে চান, স্ক্রিনের উপর যে whatsapp নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে যে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনটা নিতে পারবেন। যেহেতু পরীক্ষার্থী প্রচুর ভাই, পাঁচ হাজার চারশো ষাট জন পরীক্ষার্থী, লোক নেবে মাত্র একচল্লিশ জন, একটা পদের বিপরীতে কিন্তু একশো তেত্রিশ জন পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। একটা পদের বিপরীতে একশো তেত্রিশ জন পরীক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করবে। সেই ক্ষেত্রে যারা পরীক্ষার্থী রয়েছেন অবশ্যই ভালোভাবে প্রিপারেশন নিয়ে তারপর পরীক্ষার হলে যাবেন, কারণ প্রিপারেশন ছাড়া গেলে কিন্তু আপনারা পাশ করতে পারবেন না। কারণ ঢাকা পরীক্ষা যেহেতু সকলেই জানেন, দূর দূরান্ত থেকে আসবেন, কে কোথায় থেকে আসবেন তা তো জানি না ভাই। কেউ আসবেন বরিশাল, কেউ খুলনা, কেউ বাগেরহাট, চট্টগ্রাম, রংপুর, তারপর কেউ আসবেন রাজশাহী থেকে, দূর থেকে আপ ডাউন একটা পরীক্ষা দিতে আসলে দুই থেকে তিন হাজার টাকা আপ ডাউন খরচ, খাওয়া দাওয়া নিয়ে।
এখন এখানে যে বিশতম গ্রেডের যে সকল অবগত আছেন যে অফিস সহকের যে পদের যে প্রশ্নগুলো আসে, নিরাপত্তা প্রহরী পদের যে ধরনের আসে, সেই ধরনের ক্যাটাগরির প্রশ্নগুলো আসবে।
সেক্ষেত্রে আপনাদের যদি প্রিপারেশন ওইভাবে না থাকে, এই পরীক্ষা দিতে আসবেন যাবেন, কোনো লাভ হবে না। আশা করি বিষয়টা বুঝতে পারছেন।
এখন এইটা হলো হেলপার পদ, একদম ছোট চাকরি, সরকারি চাকরির যে শ্রেণী বিভাগ রয়েছে ছোট চাকরি এটা।
পরীক্ষার্থী পাঁচ হাজার চারশো ষাট জন, যেহেতু লিখিত পরীক্ষা হবে, আপনারা অবশ্যই অবশ্যই ভালোভাবে প্রিপারেশন প্রস্তুতি নিয়ে আসবেন।
এখানে শুদ্ধ বানান আসবে, লিঙ্গ পরিবর্তন আসবে, সন্ধি বিচ্ছেদ আসবে, এক কথায় প্রকাশ আসবে, ট্রান্সলেশন গুলো আসবে, পাটিগণিত আসবে, বীজগণিত আসবে, এই ধরনের কিন্তু প্রশ্ন, সাধারণ জ্ঞান আসবে, এই ধরনের সাম্প্রতিক বিষয়ের উপরে জুলাই বিপ্লব যে প্রশ্নবলী আসে সেইগুলা কিন্তু সুন্দরভাবে এইগুলা কিন্তু থাকবে।
আর একটা বিষয়, এখানে লিখিত এবং মৌখিক পরীক্ষার জন্য প্রবেশপত্রটি ব্যবহার করা হবে। তার মানে যারা এডমিট কার্ড ডাউনলোড করছে অন্তত চারটা কপি করে রাখবেন, চারটা কপি করে রাখবেন, কারণ এখানে লিখিত পরীক্ষা, মৌখিক পরীক্ষার জন্য এটা প্রযোজ্য হবে, পরে হারিয়ে গেলে পাওয়া যায় না। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে।
বাংলা দশ, ইংরেজি দশ, এরকম করে সাধারণ জ্ঞান, অঙ্ক, সাম্প্রতিক বিষয়ের উপর যে প্রশ্নবলী সকল বিষয় থাকবে।
আর সাজেশন প্রয়োজন আছে যারা, তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন। আর অলরেডি যারা আমার কাছ থেকে সাজেশনটা নিয়েছেন সেটা ভালোভাবে প্রিপারেশন প্রস্তুতি নেন, ভালোভাবে পড়াশোনা করেন।
এখানে আহ ব্যাস বাক্য থাকবে কিন্তু অবশ্যই, এক কথা প্রকাশ, সন্ধি বিচ্ছেদ, এই ধরনের প্রশ্নগুলো থাকবে।
আশা করি বিষয়টা বুঝতে পারছেন।
আমার সাজেশনের মধ্যে এই ধরনের সকল ধরনের বিষয়বলি কিন্তু সাজেশনের মধ্যে দেওয়া থাকবে।
আর একটা বিষয় হলো, এখানে অ্যাডমিট কার্ডের বিষয়টা যেটা বলছে, এখানে সাদা কালো নেবেন না কিন্তু ভাই, এখানে অবশ্যই অবশ্যই কালারফুল রঙিন কালারের যে অ্যাডমিট কার্ডটা সেটা কিন্তু নিয়ে পরীক্ষার হলে প্রবেশ করবেন।
আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এখন পরীক্ষার দিক নির্দেশনা কি, এখানে সকল বিষয়বলি দেওয়া রয়েছে। লিখিত এবং মৌখিক পরীক্ষা।